নমস্কার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকল বন্ধুদের জানাই সুস্বাগতম। দেখো আমাদের মহাপ্রভুর সেবার জন্য আইটেমটা দেখো খালি। এই যে পটল কাটা হচ্ছে, একদম সব সবজি কাটা শুরু হয়ে গেছে। বিশাল আয়োজন আছে, অনেক বড় আয়োজন আছে, অনেক লোকের ব্যবধান আছে। এই যে সবজি সব এসে গেছে, সব সবজি সব সবজি কাটা শুরু হয়ে গেছে। দেখো এই দুপুরবেলা খাওয়া হবে, আবার রাত্রেবেলাও খাওয়া হবে, তারপরের দিন তারপর দিন দুপুরবেলা খাওয়া হয়ে শেষ হয়ে যাবে। তবে দেখো তোমাদেরকে আইটেমটা দেখাচ্ছে। এই যে জ্বালন এসে গেছে, জ্বালন দেখো, এই যে সব জিনিসপত্র, আর এই যে কড়া দেখো, একশো লোকের রান্না একবারেই হয়ে যাবে। এত বড় বড় কড়া দেখো, ভীষণ বড় বড় কড়াগুলো, একদম বিশাল বড় কড়া, মানে আটজন নিয়ে আসতে হয়েছে। এই যে জ্বালন এসে গেছে পুরো একদম ট্রাক ভরে। এই যে এদিকে আইটেম করা আছে, প্যান্ডেল করা আছে, কিন্তু প্যান্ডেলেও যদি কোনো অসুবিধা হয় আমাদের এই যে গাছটা আছে, গাছটা আমাদেরকে বাঁচিয়ে দিবে। এইটা আমাদের খুব উপকার, এইটা আমাদের ভগবান দিয়েছে এই গাছটা। এই গাছটা আমাদেরকে ঠিক বাঁচিয়ে দেবে। দেখবে রাত্রেবেলা এই গাছের তলাতেই খাওয়া হয়ে যাবে, যতই বৃষ্টি হোক যাই হোক। এই যে সব কিছু সবজি কাটা হয়ে গেছে, এবারে রান্না শুরু হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। এটা তোমাদের কাছে অনুরোধ আমার, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে বন্ধুরা। এই যে রান্না হয়ে গেছে দেখো, এই যে দুপুরে খাওয়াটা শুরু হয়ে গেছে। এই দুপুরে একটু কম কম করে লোক খাবে, কিন্তু রাত্রেবেলা প্রচুর লোক হবে, প্রচুর লোক হবে রাত্রেবেলা। এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা যদি বৃষ্টির জন্য কাদা হয়েও যায়, তবু আমাদের ওই গাছের গোড়ায় ঠিক আমাদের অনুষ্ঠান চলবে। এই যে গাছের গোড়া, এদিকে ঠিক আমাদের অনুষ্ঠান চলতেই থাকবে। এইটা আমাদের খুব ভালো মা শীতলার দেওয়া গাছটা একদম খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। দেখো মাঠে জল হয়েছে, কত কাদা, তবু আমাদের কিন্তু অনুষ্ঠান চলছে, চলবে, একদম চালিয়ে যাব আমরা। এই যে রান্না হচ্ছে এখনও অবধি, রান্না হয়ে যাবে একদম সন্ধ্যা অবধি, কোনো অসুবিধা নেই। যে খাওয়া একদিকে স্টার্ট আছে, রান্নাও আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু চলছে একদম খুব সুন্দরভাবে, শান্তিভাবে সব কিছু চলছে, কোনো অসুবিধা নেই। সবাই এসেছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর, সবাই এনজয় করছে। সবাই দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, এইটা তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা। এই যে বাবুরা খেতে বসছে, তাদের হয়তো বাড়িতে ভালো খায়, তাই হরিনামের খাবার ঠিকঠাক ভালো লাগছে না মনে হচ্ছে, তাই দেখো সবাই কিন্তু বোধ করছে। এখন দুপুরে রোদ্রে তাই এই প্যান্ডেলে খাওয়ানো হচ্ছে, বৃষ্টি হচ্ছে তার জন্য প্যান্ডেলের ভিতরে খাওয়ানো হচ্ছে, নাহলে বাইরে খাওয়ানো হতো। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, রোদ আছে, তবু আমাদের অনুষ্ঠান জারি আছে। তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। তোমাদের কাছে আমার অনুরোধ, আমাদের অনুষ্ঠান জারি থাকবে, বৃষ্টি ঝড় জল সবেও অনুষ্ঠান জারি থাকবে একদম, কোনো সময় মোটামুটি বন্ধ নেই। হ্যাঁ, লোকটা একটু বেশি হতো বৃষ্টি না হলে, বৃষ্টি হওয়ার জন্য একটু কম হয়েছে। যে দুপুরের ব্যবস্থাটা এইভাবেই যা হোক করে হলো। দেখো এবারে রাত্রেরটা দেখাবো। এই যে এই গাছটা, এইটা আমাদের মহান প্যান্ডেল একদম। এই গাছটার তলাতেই দেখো বৃষ্টি ঝড় হওয়ার পরেও ঠিক এই যে দেখো সন্ধেবেলা, এবারে দেখো এই যে কত জল ঝড় হয়েছে, তারপরে কাঠগুঁড়ি দিয়ে দেওয়া হয়েছে, দেখো তাও সুন্দর পরিবেশন হচ্ছে আমাদের।
এত মেঘ বৃষ্টি হওয়ার পরেও দেখো সুন্দর পরিবেশন হচ্ছে। সবাইকে আমাদের এই জয় মা শীতলার এই অনুষ্ঠানে, মহাপ্রভুর এই সেবা, মহাপ্রভুর এই অনুষ্ঠানের জন্য সবাইকে জানাই হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনাই করি। সবাই আমার আমার বন্ধুদের ভিডিও দেখতে থাকো, এটাই শুভকামনা করি। দেখো আমাদের।